তিরিশ বছর নামাজ পড়ে পাপগুলো কইরা কবরে গেলেন কুচবি ফায়দা নেই জাহান নামে পৃথিবীতে আমল করে আমরা জান্নাতে সবাই যাইতে চাই কিন্তু কিছু কাজ আছে যে কাজগুলো মানুষ নামাজ পড়বে রোজা করবে হজ করবে জাকাত দেবে কিন্তু এই কাজগুলোর কারণে আল্লাহ সুবাহ তার জন্য জাহান্নামটাকে নামটাকে একেবারে আবশ্যক করে ফেলবে মানে নামাজ রোজা করেও নামাজ রোজা করেও মানুষ যে জাহার নামে যাবে নামাজ রোজা করেও যে কোটি কোটি মানুষ জাহান্নামে যাবে এই কথাটি রাসুল আকরাম সাল আলী সাল্লাম কিন্তু হাদিসের মধ্যে বলে দিয়ে গেছেন রসুল আকরাম সাল আলী সাল্লাম বলছেন কি খেয়াল করেন আর তাদের রুনা মানিল মুফলিস সাহাবিদেরকে জিজ্ঞেস করছেন এই সাহাবীরা তোমরা কি জানো পৃথিবীর বুকে সবচেয়ে দরিদ্রকে আপনাদেরকে জিজ্ঞেস করা হলে যদি বলা হয় যে পৃথিবীর সবচেয়ে দরিদ্রকে আপনারা কিন্তু এক কথায় জবাব দিয়ে দেবে যার টাকা নাই মাফি ফুলুস যার ফুলুস নাই

তার সবাবের বিনিময়ে প্রতিশোধ গ্রহণ করা হবে পাওনা বা হক আদায়ের পূর্বে তার স্বভাব শেষ হয়ে গেলে ওই ব্যক্তির গুণা তার উপর চাপিয়ে দেওয়া হবে এবং অবশেষে তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে শুনানের তিন মিনি দুই হাজার চারশো আঠারো নম্বর হাদিস জোরে সরে একবার বলেন না হজবিল্লা পরে বললাম কেন কারণ আছে হাদিসটা খুব দীর্ঘ হাদিস এবার আসেন ব্যাখ্যায় আপনি নামাজ পড়লেন আপনি রোজা করলেন আপনি হজ করলেন আপনি জাকাত দিলেন আবার মসজিদ থেকে বাইর হয়ে একজন তুলে গালি দিলেন কি দিয়েছেন গালি দিয়েছেন আরেকজনের হক মেরে দিয়েছেন আল্লাহর হাবিব সালাম কি বলছেন গালি দিয়েছে অপবাদ দিয়েছে সম্পদ হরণ করেছে কাউকে হত্যা করেছে কাউকে ঘুষি মারছে প্রহার করেছে অন্যায়ভাবে কাউকে যদি হত্যা করে কেউ কিয়ামতের ময়দানে এই ব্যক্তির আমল থেকে আল্লাহ রব্বুল আলমিন ওই হত্যাকারীকে তার আমল বুঝিয়ে দিবেন আপনি একদিন গালি দিয়েছেন এই গামি গালির বদলা হিসেবে আল্লাহ সুহান তালা তার আমল নামাই আল্লাহ সুবহান ভুয়া তালা আপনার আমল থেকে কেটে কেটে এই গালির বদলা দিয়ে দেবেন আপনি কারো সম্পদ নষ্ট করেছেন আপনার আমল থেকে কেটে কেটে তার সম্পদটা তাকে বুঝিয়ে দেওয়া হবে আপনি কারো ব্যাপার অপবাদ দিয়েছেন আপনার সব কেটে তার আমল নামায় বুঝিয়ে দেওয়া হবে আপনি এবার আল্লাহরে বলবেন আল্লাহ ষাট বছর নামাজ পড়লাম আজকে তা আমল দেখতেছি পাঁচশো গ্রামও নয় আল্লাহ তখন বলবে জালেম নামাজ তো পড়ছিলি আমার হাবিব হাবিবের সোনারে হাদিস আগে বলে গেছিল যে পৃথিবীর বুকে এর বড় আর কেউ নাই আজকে হচ্ছে তুই কাঙ্গাল তুই ফকির তুই সেই মিসকিন যে নামাজ পড়ে রোজা করো আরেকজন হক মেরেছিস আরেকজনকে ঠগাইছিস আজকে আমি আল্লাহ তালা ওই সমস্ত পাওনাদারদের পাওনা মিটাইয়ে দিছি এই জন্য তোর আমলের পাল্লা এই অবস্থা জোরে সরে বলেন নবাজ বেড বেডায় তাকায় থাকবো আর কই আল্লাহ লাভটা হইল কি পঁয়ত্রিশ বছর নামাজ পড়লাম চল্লিশ বছর নামাজ বললাম এখন হবে নাকি আল্লাহ বলবে ফেরেস তারা দাঁড়ায় শিকলে বাঁধ আর মানে পিটাইতে পিটাইতে জাহান নামের মধ্যে নিক্ষেপ কর জ্বর বলে নামাজ পড়লাম আচ্ছা তিরিশ বছর ব্যাংকে এই কি বলে গার্মেন্টসে চাকরি করে প্রতি মাসে দশ হাজার করে জমাইলেন তিরিশটা বছর টার্গেট কি নিজে খাওয়ার লেগে একটু যেন ভালো থাকতে পারি শেষ বয়সে বাচ্চা কাচ্চা নিয়ে যাতে করে একটু ভালো থাকতে পারে তিরিশ বছর পরে ব্যাঙ্কে যেয়ে দেখলেন আপনার অ্যাকাউন্ট খালি সরকার সব টাকা নিয়ে চলে গেছে মাথায় আকাশ ভাঙে পড়বে না ঠাডা পড়ব। পড়বো কথা বলেন না কেন কে তিরিশটা বছর টাকা জমাইলাম একটা টাকা আমার অ্যাকাউন্টে নাই তিরিশ বছর নামাজ পড়ে পাপগুলো কইরা কবরে গেলেন কুচবি ফায়দা নেই হোক একেবারে ডিরেক্ট জাহান্নামে নামে যেতে হবে সুতরাং যে ব্যক্তি নামাজ পড়ে অন্যায়ভাবে সে মানুষকে হত্যা করতে পারে না যে নামাজ পড়ে আরেকজনের হক নষ্ট করতে পারে না যে ব্যক্তি নামাজ পড়ে সে ব্যক্তি আরেকজনকে ঠগাতে পারে না আরেকজনের ব্যাপারে মিথ্যা অপবাদ দিতে পারে